সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী 23 পৃষ্ঠা অনুশীলনী 1.4, 1.4-এর 10 নং নিয়ে আলোচনা করব। 10 নং এ দেওয়া আছে, আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে 105 পূর্ণ সংখ্যা 7 ভাগ 10 গ্রাম ও 98 পূর্ণ সংখ্যা 3 ভাগ 5 গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে 400 গ্রাম স্বর্ণ হবে? আমিনা মা এবং ভাইয়ের কাছে যে স্বর্ণ পেয়েছে, আরো কতটুকু পেলে তার বাবার যে 400 গ্রাম, সেই 400 গ্রামের সমান হবে, কত গ্রাম পেলে সমান হবে সেটা আমাদের বের করতে বলছে। এখন আমরা মা ও ভাইয়ের নিকট থেকে যে স্বর্ণ পেয়েছে সেই স্বর্ণ আমরা কি করব, যোগ করব। সেই স্বর্ণের যোগফলকে আমরা তার বাবার নিকট কত পেলে 400 গ্রাম স্বর্ণ হবে, সেই 400 থেকে আমরা ওই অংশটুকু বাদ দেব। বাদ দিলে যে অংশটুকু থাকে ওই অংশটুকু আমিনাকে আবার পেতে হবে তার বাবার নিকট থেকে। তাহলে আমরা লিখতে পারি, মা ও ভাইয়ের নিকট থেকে পেল 105 7 10 প্লাস 98 3 5 গ্রাম। পূর্ণ সংখ্যা দিয়ে 10 দিয়ে গুণ করব। 1 0 0, 5 1 5 0, 1 1, 7 যোগ, তাহলে 1057 যোগ আমরা 98-এর সাথে 5 গুণ, 5 8 40 0, হাতে হলো 4, 5 9 45 আর 4 49, তার সাথে 3 যোগ, তাহলে 493 গ্রাম। আমরা 10 আর 5-এর লসাগু করে পাই 10। 10 দিয়ে 10কে ভাগ করলে 1 আসে, 1 দিয়ে লবকে গুণ, যা আছে তাই যোগ, 5 দিয়ে ভাগ করলে 5 দুগুণ 10, 2 আসে ভাগফল, সেই 2 দিয়ে আমরা উপরে লবকে গুণ করব, তাহলে 3 দুগুণ 6, 9 দুগুণ 18, 8 হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9। এখন যোগ দিব 7 আর 6 13, 3 হাতে 1, 8 আর 1 9, 9 আর হলো 5, 14 4, হাতে হলো 1, 9 1 10, 10 10 0, হাতে 1, 1 আর 1 2। এখন যে গ্রামটা আমরা পেলাম এটা মা ও ভাইয়ের নিকট থেকে আমিনা পেয়েছি। এখন বাবার কাছে আরো কত গ্রাম পেলে 400 গ্রাম হবে সেটা আমরা এখন বের করব। বাবার নিকট পেতে হবে 400, এটা বিয়োগ দিব আমরা লসাগু করলে আমাদের 10 বের হয়। 10 দিয়ে 400কে গুণ করলে 1 2 3, তিনটা শূন্য, বিয়োগ 10 দিয়ে 10কে ভাগ করলে 1 আসে, 1 দিয়ে গুণ করলে উপরের লব যা আছে তাই আসবে গ্রাম। 10 ধরে 3 গেলে 7, হাতে 1, 4 1 5, 10 থেকে 5 গেলে 5, হাতে 1, 10 থেকে 1 গেলে 9, হাতে 1, 2 1 3, 4 থেকে 3 গেলে 1। এখন এটাকে আমরা আবার ভাগ করব, 10 দিয়ে ভাগ করব। দশককে 10, 9 আসে, পাশে 5 নিয়ে আসি, 9 দশে 90, 5 নিয়ে আসি, 5 নিয়ে আসলাম, উপর থেকে 7 নামায় নিয়ে আসলাম, 5 যায়, 5 দশে 50, 7 থাকে। তাহলে আমাদের এই 10 হরে চলে যাবে আর ভাগ শেষ যাবে উপরে। এটাই উত্তর। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।